আজানটা একটু শেষ হোক, হ্যাঁ, তারপরে শুরু করছি। আচ্ছা, আমরা তাহলে শুরু করি। হ্যাঁ, তাহলে দেখো জেজুনাম আইলিয়ামের মধ্যে যদি ডিফারেন্স জিজ্ঞেস করা হয় ভাইভাতে কিভাবে তোমরা বলবে, জিনিসটা বুঝে গেছো। হ্যাঁ, যেই ডিফারেন্সিয়েটিং পয়েন্টের কথাই বলবে সাথে সাথে কিন্তু এটা তোমাকে এক্সপ্লেন করতে বলা হবে যে কেন জেজুনামের ওয়ালটা থিক আর হ্যাঁ কেন এখানে ট্রান্সলুসেন্ট উইন্ডো পাওয়া যাবে। এরপরে দেখো এখানে তোমার তোমাদের তো বলেছি যে গ্রস অ্যানাটমি যেই ভিসেরা সেই ভিসেরা রিলেটেড হিস্টোলজিও কিন্তু একই সিটিং এ জিজ্ঞেস করা হবে। যেমন ভিলাই, ভিলাইয়ের স্ট্রাকচার প্রায় প্রায় জিজ্ঞেস করা হয়। স্ট্রাকচারটা কি হবে বলতো? Structure of a villi, intestinal villi. এটা সেন্ট্রালে কে থাকে?
Ma'am, central lacteal.
Central lacteal, ঠিক আছে। সেন্ট্রাল ল্যাকটিলটা কি জিনিসটা কি আসলে?
Ma'am, blind lymphatics.
এটা একটা লিমফেটিক লিম্ফ ক্যাপিলারি। হ্যাঁ, আমরা জানি যে লিম্ফ ক্যাপিলারি মানে কিন্তু একটা ব্লাইন্ড, মানে একটা এন্ড তার ব্লাইন্ড থাকে, তাই না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো এটা একটা লিম্ফ ক্যাপিলারি, একটা যেহেতু সে ক্যাপিলারি একটা এন্ড তার ব্লাইন্ড থাকবে। আচ্ছা এর কাজটা কি? এটা কোন কাজে?
Fat.
Helps in absorption.
Ma'am, fat soluble fat fat এবং ফ্যাট সলিউবল ভিটামিন অ্যাবজর্পশন সাহায্য অ্যাবজর্পশন করে।
এখানে আর কি থাকবে? সেন্ট্রাল ল্যাকটিল, তার পাশে কি থাকবে? বেসটাতে কি থাকছে? ল্যামিনা প্রোপ্রিয়া, তাই না? আচ্ছা এই ল্যামিনা প্রোপ্রিয়ার মধ্যে কি থাকবে? এখানে কি থাকবে বলো?
Macrophage, lymphocyte,
আর
Ma'am, plexus of blood nerve.
blood vessel,
Capillary plexus থাকবে, তাই না? মানে ব্লাড ভেসেলের প্লেক্সাস থাকবে, আর এখানে স্মুথ মাসেল থাকবে। হুম, এই যে তোমার সেন্ট্রাল ভিলাসের মধ্যে যে স্মুথ মাসেল থাকে, স্মুথ মাসেলের সোর্সটা কি
Ma'am, muscular.
muscularis mucosa.
বলো? আবার একটু বলো। হ্যাঁ, মাস্কুলারিস মিউকোসা থেকে ছুটে আসবে আর কি। হ্যাঁ আচ্ছা একটু ওয়েট কর ফাতমা, তুমি একটু বলে দাও মানে কি ব্যাপারে আমরা ফোনে কথা বলতে চাচ্ছি। হ্যাঁ, দুজনে যে পজিটিভ আসছে এটা একটু বলে দাও। হ্যাঁ আচ্ছা, তাহলে দেখো এখানে মাস্কুলারিস মিউকোসার থেকে মাসেল স্ক্যাটার্ড অবস্থায় এখানে চলে আসবে। আচ্ছা এখন এই যে সেন্ট্রাল ল্যাকটিলের চারিপাশে যে তাহলে মাসেল টিস্যু আছে, হ্যাঁ মাসেল ফাইবার আছে, এটা থাকার জন্য কি সুবিধাটা হচ্ছে? মাসেলের কাজ কি? কন্ট্রাকশন করা। তাহলে এখানে কন্ট্রাকশন করলে কি সুবিধাটা হচ্ছে? এই যে সেন্ট্রাল ল্যাকটিলের মাধ্যমে যে ফ্যাট অ্যাবজর্পশন, এটা খুব ইজি ভাবে হচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, কোথায় কি আছে অ্যানাটমি মানে হচ্ছে তোমাকে স্ট্রাকচার জানতে হবে, আর স্ট্রাকচার ফাংশন কোরিলেশনটাও জানতে হবে। যে এই ভিলাসের মধ্যে যে স্ক্যাটার্ড অবস্থায় মাসেল টিস্যু ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা থাকার জন্য কি সুবিধাটা, এটার কন্ট্রাকশন হলে এই যে অ্যাবজর্পশন অফ ফ্যাটটা এটা তোমার ইজিয়ার হবে। আচ্ছা, মেকেলস ডাইভার্টিকুলাম কি জিনিস? কি জিনিস মেকেলস ডাইভার্টিকুলাম? এটা তো এমব্রায়োলজিতে আমি পড়িয়েছি।
এটা কোথায় পাওয়া যাবে?
Ma'am, embryonic vitellointestinal
এটা কোথায় পাওয়া যাবে? ছোট্ট ছোট্ট প্রশ্ন, ছোট্ট আনসার হবে। কোথায় পাওয়া যাবে?
Antimesenteric border of ileum.
border.
Ma'am, ileum.
Antimesenteric border of ileum. হ্যাঁ, এটার একটা ইলিওসিকাল যে তোমার জাংশন থেকে কত দূরে থাকে? টু ফিট, তাই না? টু ফিট ডিস্টেন্সে থাকবে। এটা কার remnant?
Ma'am, vitello intestinal.
Vitellointestinal duct.
আচ্ছা, ভাইটেলো ইন্টেস্টাইনাল ডাক্ট, এই ডাক্টটা আসলে কার সাথে কার কমিউনিকেশন করে দেয়, করে দিচ্ছিল ফিটাল লাইফে?
এটা স্যার
এমব্রায়োর সাথে ইয়ক স্যাকের।
এমব্রায়োর কোন জায়গাটার সাথে?
মিড গাট, মিড গাটের
আম্বিলিক্যাল কর্ড।
Midgut আর yolk sac.
সাথে।
গাটের সাথে ইয়োক স্যাকের কমিউনিকেশন হয়েছিল during fetal period by means of this vitello intestinal duct. এটা তোমার অবলিটারেটেড ইয়োক স্যাকও যখন অবলিটারেটেড হয়ে যায়, এটা অবলিটারেটেড হয়ে যাওয়ার কথা ছিল। কিছু পার্সেন্টেজে দেখা যাচ্ছে যে proximal part of this vitelline duct বা ভাইটাল ইন্টেস্টাইনাল ডাক্ট অথবা স্টক অফ ইয়োক স্যাক, যে কোনো নামই বলা যায়, এটা রয়ে যায়। এটা রয়ে গেলে সেটাকে বলে মেকেলস ডাইভার্টিকুলাম। হ্যাঁ, এই মেকেলস ডাইভার্টিকুলামের ওয়ালেও কিন্তু এরকম চারটা লেয়ারও থাকবে। হ্যাঁ, এটার ক্লিনিক্যাল ইম্পর্টেন্স কি? এখানে মাঝে মধ্যে কিন্তু তোমার এই যে অক্সেন্টিক সেলও থাকতে পারে। অক্সেন্টিক সেল যদি থাকে তাহলে কিন্তু এই জায়গাটা তখন হয়ে যাবে more prone to suffer from peptic ulcer.
আচ্ছা।
ঠিক আছে। আচ্ছা, এছাড়া এখানে অনেক সময় কিন্তু শুধুই কি অক্সেন্টিক সেল অক্সেন্টিক সেল থাকতে, কিন্তু অনেক সময় প্যানক্রিয়াটিক টিস্যু কিন্তু থাকতে পারে। হ্যাঁ, আচ্ছা, এরপরে যে মেজেন্টারি, মেজেন্টারি প্রশ্নগুলো একদম সেট প্রশ্ন। মেজেন্টারি, রুট অফ মেজেন্টারি কোথা থেকে শুরু হচ্ছে, কোথায় শেষ হচ্ছে, what are the structures crossed by the root of the mesentery, হ্যাঁ, তারপরে মেজেন্টারি ফ্রি বর্ডার কোনটা, কোনটা attach border, content of the mesentery. হ্যাঁ, এই প্রশ্নগুলো হচ্ছে গিয়ে খুব মানে সেট প্রশ্ন, এগুলা কিন্তু পারতেই হবে। তোমরা সবাই এর আনসার জানো, এর আনসার নিয়ে আমি আর কিছু ডিসকাস করলাম না। আচ্ছা, এখন চলে আসি আমরা লার্জ ইন্টেস্টাইনে। লার্জ ইন্টেস্টাইনে প্রথম প্রশ্ন আসবে what are the characteristic feature of large intestine, কি বলতে হবে বলো তো?
Um, three cardinal features, uh, sacculation or haustration, taenia coli, and appendices epiploica.
hmm, কোনটা আগে বলতে হবে তিনটার মধ্যে?
Taenia coli.
Ma'am, taenia coli.
প্রথমে টিনিয়া কলাই আগে বলতে হবে।
Taenia coli.
হ্যাঁ, টিনিয়া কলাই, দেন হস্ট্রেশন, দেন তোমার এপিডেন্সিস এপিপ্লোইকা, অ্যাপেন্ডিসিস এপিপ্লোইকা। এরপরে প্রশ্ন আসবে এই টিনিয়া কলাইটা কিভাবে তৈরি হলো?
Ma'am, thickening of uh, longitudinal muscles.
Muscle fibre. হ্যাঁ, কি কি টিনিয়া আছে? তিনটা টিনিয়া আছে, তাই না? এটা কাউকে বলবে যে এসেন্ডিং কোলনে।